নমস্কার বন্ধুরা, Sumita'r Rannaghar সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। আজ তোমাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে সুজির পুলি পিঠার রেসিপি। একবার হলেও এই পিঠাটা বাড়িতে ট্রাই করে দেখো, এই পিঠাটা খেতে হয় দুর্দান্ত। এই পিঠাটা বানানোর জন্য আমি প্রথমেই বাটির মাপ নিয়ে সুজি নিয়ে নেব। আমি এখানে দুটো সাইজের বাটি নিয়েছি, একটা বড় বাটি, একটা ছিল ছোট বাটি। বড় বাটির এক বাটি সুজি আমি নিয়ে নিয়েছি, আর দেখো ছোটো বাটির এক বাটি সুজিও নিয়ে নিলাম। এবার সুজিটা ভালো করে শুকনো কড়াতে আমি ভালো করে একটু ভেজে নেব। এই সুজির ডোটা বানানোর জন্য দুধের পরিমাপটাই খুব দরকারি, তাই জন্য দুধের মাপটা ভালো করে বুঝে দিও। এক বাটি সুজির জন্য 1.5 বাটি দুধ লাগবে। দেখতেই পাচ্ছ সেই বাটিরই আমি মাপ করে 1.5 বাটি দুধ দিয়ে দিচ্ছি। এই সুজির পিঠেটা বানানোর জন্য ডোটাই ইম্পর্টেন্ট, আর ডোটা বানানোর জন্য পরিমাপটা খুবই দরকারি। তার জন্য আমি দেখো মাপ করে নিয়েছি, মাপ করে নিয়ে দুধটাও দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখে আমি ডোটা বানিয়ে নেব। আর এই সুজির ডোটা বানানোর জন্য অনবরত নেড়ে যেতে হবে, নাড়া থামালে কিন্তু সুজিটা ডলা পাকিয়ে যেতে পারে। দেখো আমি ভালোভাবে নাড়াচাড়া করে আমি ডোটা বানিয়ে নিয়েছি। এবারে ডোটা গরম থাকা অবস্থায় একটা পাত্রে নিয়ে ভালো করে মেখে নেব। ডোটা আমি 5 থেকে 10 মিনিটের মতো ভালো করে মেখে নিয়েছি। এবার ডোটা আমি চাপা দিয়ে রেখেছি, ততক্ষণে আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। আমি নারকেল দিয়ে দিয়েছি, নারকেল কোড়া, তার সাথে দিলাম আমি বাতাসা আর অল্প একটু চিনি। এবার সব কিছু বেশ ভালো করে একটু ভাজা ভাজা করবো যতক্ষণ না বাতাসাটা পুরোপুরি গলে আসছে। দেখো নারকেলের পুরটাও আমার তৈরি হয়ে গেছে আর বাতাসাগুলো ভালোভাবে গলে গেছে। আর এদিকে আমি সুজির যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেই ডো থেকে আমি ছোট ছোট করে নিচি করে নেব। দেখো ভালো করে নিচিতে কিন্তু এক ফোঁটা দাগ নেই আর একটু ফেটেও যাচ্ছে না। আমি এতটা ভালো করে আমি সুজির ডোটা মেখে নিয়েছি। এবার নিচিগুলো করা হয়ে গেছে। এবারে একে একে পিঠেগুলো আমি গড়ে নেব। প্রথমে আমি পিঠের নিচেগুলো নিয়ে আমি বাটির শেপ দিয়ে নেব, দিয়ে তার মধ্যে নারকেলের পুরটা ভরে মুখটা ভালো করে বন্ধ করে একটা পিঠে শেপ দিয়ে নেব। তোমরা যে যেমন পিঠের শেপ পছন্দ করো সে তেমনই পিঠের শেপ দিয়ে নিতে পারো। আর এই সুজির পুলি পিঠাটা একদম খেতে হয় খুবই নরম, আর এটা ভীষণই মজার হয় খেতে। এটা মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এতটাই নরম হয় এই পিঠেটা খেতে।
একে একে আমি সব পিঠেগুলো বানিয়ে নেব। আমি পিঠের খুব একটা ভালো শেপ দিতে পারি না, যেমন পারি আমি তেমনভাবেই পিঠেগুলো সব বানিয়ে নিচ্ছি। তোমরা ভালোভাবে শেপ দিয়ে পিঠেগুলোকে বানিয়ে নেবে, তাহলে পিঠেটা দেখতেও খুব সুন্দর হবে আর খেতেও খুব ভালো হবে। দেখো পিঠেগুলো আমি সব বানিয়ে নিয়েছি। এত সব পিঠে আমি একা বানাইনি, আমার সাথে বাড়ির সবাই হেল্প করে এই পিঠেগুলো সব বানিয়ে দিয়েছে। এবার আমি পিঠেগুলো ভাপাতে দিয়ে দেবো। তার জন্য আমি একটা পাত্রে জল গরম বসিয়ে দিয়েছি, তার উপর একটা ছিদ্র করা থালা নিয়েছি। এবার থালার গায়ে আমি ভালো করে তেল মাখিয়ে নেব। থালার গায়ে তেল মাখানোর কারণে পিঠেটা থালার গায়ে লেগে যাবে না, খুব সুন্দরভাবে উঠে আসবে। আর পিঠেগুলো এবার থালার উপর আমি একে একে সব সাজিয়ে দেব। এবার পিঠেগুলো সব আমি সাজিয়ে দিয়েছি। এবার ভালো করে চাপা দিয়ে 10 মিনিটের মতো স্টিম করে নিলেই আমাদের পিঠেগুলো তৈরি হয়ে যাবে। একদম নরম নরম সুজির পুলি পিঠে আমাদের তৈরি হয়ে গেছে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।